আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা একটি প্রবাদ আছে, যে লঙ্কায় যায় সেই রাবণ হয়। কিন্তু N C P তো ক্ষমতায় নাই, তাহলে তারা কিভাবে রাবণ হলো? একটা জিনিস খেয়াল করছেন আপনারা, N C P দলের সিনিয়র নেতা নেতৃবৃন্দ যারা আছে তারা কিন্তু সবাই বিলাসবহুল জীবনযাপন করছে, লাক্সারিয়াস জীবনযাপন। এক একজনের দামি দামি গাড়িতে চড়ে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করছে একদম রাজকীয়ভাবে। তো কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহর নামে একটা ইয়ে আসছে, সে নাকি বিলাসবহুল জীবনযাপন করে। সারজিস আলম বিশাল গাড়ি বহন নিয়ে শোডাউন করে এলাকাতে, নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা করে। এই সমস্ত আয়ের উৎস কি, এগুলা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য বা অনেকেই করছে এতদিন। একটা প্রশ্ন আর কি সবারই থাকে। তো N C P তো আর ক্ষমতা নেই, সরকার ক্ষমতা নেই, তাহলে তারা এই যে বিলাসবহুল জীবনযাপন, গাড়ি বাড়ি এত কিছু, তাদের অর্থের উৎস কি? অনেকেই আবার ধারণা করছেন বা বলছে যে N C P হচ্ছে জামাতের ডি শাখা, বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে N C P র একটা আতাত আছে, সম্পর্ক আছে এবং জামাতে ইসলামেরই আরেকটা বি শাখা হচ্ছে N C P. আসলে সময় বলে দেবে এটা কতটা সত্য। মানুষের ধারণা বা রাজনৈতিক বোদ্ধাদের এক অংশের ধারণা যে জামাত আর N C P একই। কিছুটা আমার কাছেও এরকমই মনে হয়। তারই একটা উদাহরণ আরেকটা আপনি দেখেন, হান্নান মাসুদের বক্তব্যে সে জামাতপন্থীর এক ব্যবসায়ীর গাড়ি আমাকে দিয়েছে। সে যে গাড়ি বহরে করে চলাফেরা করে, তার নির্বাচনী এলাকায় যায়, প্রচার প্রচারণা করে, সে একটা বিলাসবহুল গাড়িতে করে চলাফেরা করে। তো অনেকেরই প্রশ্ন যে এই গাড়িটা কার? তো এটা নিয়েই সে সাংবাদিকদের বলছেন যে জামাতপন্থী এক ব্যবসায়ী তাকে গাড়ি দিছে, সেই গাড়িতে সে চলাফেরা করছে। তো জামাত কি তারে এমনিতেই গাড়ি দিতেছে? বিনা স্বার্থে কেউ তোলার বোঝাটাও নাকি পায় না। তো জামাতে ইসলামের এক নেতা তার গাড়ি দিব বিনা স্বার্থে, নিশ্চয়ই এখানে কোনো বিষয় আছে। তো এ ব্যাপারে উনি এক সাক্ষাৎকার দিয়েছেন। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে হান্নান মাসুদ বিষয়টি নিয়ে কথা বলেন। এ বিষয়ে তিনি বলেন, আমি নিজে একটা গাড়ি নিয়েছি, এই গাড়ির ব্যাপারে আমি অনেকবার বলেছি, এটা নিয়ে সাংবাদিক ভাইরা অনেক নিউজও করছেন, গাড়িটি কার সেটা বের করেছেন। এটা একজন ব্যবসায়ীর গাড়ি, যিনি মূলত একজন জামাতপন্থী ব্যবসায়ী, ওনার গাড়ি উনি এটি আমাকে দেন, ভালো জেনেই দেন। হান্নান মাসুদ আরও বলেন, উনি আমার হাতিয়ার মানুষ, উনি চান যে হাতিয়াতে আমি যেন রাজনীতিটা করি। এখন আমার বাড়িতে বাইকে যাওয়া তো রিস্ক, এখন তো আর আগের মতো যাতায়াত করা সম্ভব না। এই সকল বিষয় নিয়ে বারবার বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, আমার এলাকা ৩০০ প্রবাসী আছে, যারা একটা গ্রুপ করে নিয়মিত আমাকে টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। তারা চান আমি যেন হাতিয়া থেকে নির্বাচন করে এমপি নির্বাচিত হই।
তো ওনার এলাকাতে ৩০০ প্রবাসী আছে, তারা নাকি একটা গ্রুপ করছে, আর সেই গ্রুপে টাকা পয়সা তুইলা তারে দান খয়রাত না তারে সরি টাকা পয়সা তুইলা তারে দেয় যে সে যেন নির্বাচনী প্রচার প্রচারণা করে, তার এলাকা থেকে নির্বাচন করে এমন সংসদ সদস্য নির্বাচিত হয়। এখন কতটা সত্য জানি না, সময় বলে দেবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।